দুইজন। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। এই নামগুলোর মধ্যে হুজুর যখন বয়ান করেন বিভিন্ন নাম বলেন, সাত্তার নামটা বললেই যুবক চিৎকার মেরে বেহুশ হয়ে যায়। সাত্তার নামটা শুনলেই মসজিদের কোনায় যুবক একজন চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়। আরেক এমন কয়েকদিন দেখার পরে হুজুর আরেকদিন তাকে ডাক দিছেন, তাকে ডাক দিছেন যে এই সাত্তার নামটা শুনলেই তুমি বেহুশ হয়ে যাও, চিৎকার দিয়ে কাঁপতে থাকো, জোরে দিল থেকে একটা চিৎকার করো, কারণটা কি? কারণটা খুলে বলো। মাআরিফে মাসনবীর মধ্যে আছে, হযরতে আরিফে রুমি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এবার ছেলেটা বলে, হুজুর সাত্তার নামের সাথে আমার একটা হৃদয় বিদারক ঘটনা জড়িত। আজকে আমাকে মসজিদের সামনের কাতারের মুসল্লি আপনি আমাকে যেমন দেখতেছেন, আমার জীবনটা এক সময় এত সুন্দর ছিল না। মসজিদ কি জিনিস আমি জানতাম না, নামাজ আমি জীবনেও পড়তাম না, রোজা হজ যাকাত কোনো নেক আমলের মধ্যে আমি নাই। আমি ছিলাম উদ্ভট চলাফেরা, আমার যৌবনের তারঙ্গ ছিল, যৌবনের উদ্যমতা ছিল, বিভিন্ন গুনাহের সাথে আমি জড়িত ছিলাম। হুজুর আপনি যখন আজকে জিজ্ঞাসা করেছেন আপনাকে বলতে বাধ্য হচ্ছি, এ কথাগুলো বলার মতো নয়। আমি এত বড় পাপী, আমি আমার মনে হয় পুরা জমিনের মধ্যে আমার মতো পাপী আর কেউ নাই। একদিন আমি আমি হঠাৎ করে শুনলাম, একটা লিফলেট দেখলাম, এক জায়গায় মানুষের মুখে মুখে শুনলাম রাজ দরবারের মধ্যে বাদশার মেয়ের জন্য একজন সেবিকা নিয়োগ দেওয়া হবে, যে বাদশার মেয়েকে গোসল করাবে, বাদশার মেয়ের মাথায় তেল দিয়ে দিবে, বাদশার মেয়ের হাত পা গুলো মেসেজ করে দিবে, বাদশার মেয়ের খাদেমা হিসাবে একজন নিয়োগ দরকার, খাদেমা লাগবে, সেবিকা লাগবে। আমি তাড়াতাড়ি বাজারে গেলাম, কান দুইটা ফুটো করলাম, কানের মধ্যে দুল লাগাইলাম, নাকটা ছিদ্র করলাম, নাকের মধ্যে একটা ফুল দিয়ে দিলাম, হাতের মধ্যে ব্রেসলেট লাগাইলাম, আঙুলের মধ্যে একটা স্বর্ণের আংটি লাগাই দিলাম, চুলগুলোকে আস্তে আস্তে আমি বাড়াইতে থাকলাম। আমার এখন চুল লম্বা, আমার হাতের মধ্যে আংটি, নাকের মধ্যে ফুল, কানের মধ্যে দুল। আমি এবার শাড়ি কাপড় লাগাই দিলাম, মহিলাদের পোশাকগুলো পরি, আমার হাঁটা চড়াও মেয়েদের মতো। আছে না নাই? আছে না নাই? জোরে বলে। কিছু পুরুষ আছে মেয়েদের মতো চলে, কিছু ছেলে আছে মেয়েদের মতো চলে, মেয়েদের বেশভূষা গ্রহণ করে। আবার কিছু মেয়ে আছে জিন্সের প্যান্ট আর সেন্ডু গেঞ্জি গায়ে দিয়া ছেলেদের পোশাক গ্রহণ করে। আছে না নাই? দুইটাই লানত, মালউন।
হাদিসের মধ্যে আসছে, অভিশপ্ত পুরুষ ওই পুরুষ যে পুরুষ নারীর বেশভূষা গ্রহণ করে, অভিশপ্ত নারী ওই নারী যে নারী পুরুষের বেশভূষা গ্রহণ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এজন্য পুরুষ যত বড় বড় লোকই হন আপনি, স্বর্ণের চেন গলায় দিয়েন না, স্বর্ণের ব্রেসলেট ব্যবহার করেন না। স্বর্ণ পুরুষের জন্য হালাল না হারাম? সবাই জোরে বলেন, হালাল না হারাম? আল্লাহ বুঝার তৌফিক দাও, বলেন আমিন। মেয়ে মেয়ে সাজলো আর কি, মেয়ে সাজলো, মেয়ে আর্টিফিশিয়াল কয় না এটা কি যেন, হ্যাঁ, এমন কিছু আর্টিফিশিয়াল দিনদার আছে, আর্টিফিশিয়াল ইসলাহি তাআল্লুক তিনজনের সাথে, তিনজন মুরব্বী, পাঁচজন মুরব্বী, দশজন মুরব্বী, এরপরেও লাভ, ওই যে কি যেন এটা দিবস আজকে, ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবসের মধ্যে গোলাপ ফুল, হ্যাঁ, গোলাপ ফুলের ছবি ফেসবুকের মধ্যে দেয়, গোলাপ ফুলের ছবি ইউটিউবের মধ্যে দেয়, গোলাপ ফুলের ছবি হোয়াটসঅ্যাপের এটারে কি কয় না ওই যে মাই স্ট্যাটাস নাকি একটা দেয়, যে এই জায়গায় স্ট্যাটাস এখানে দিয়ে রাখে গোলাপ ফুল। কি মেসেজ দিচ্ছ তুমি? কি দিনদারি শিখলা? কি দিনদারি শিখলা? তোমার নামাজ, তোমার রোজা তোমাকে এগুলো শিখাইলো, আর কোনোদিন পাইলা না তুমি এই গোলাপ ফুলের ছবি দেওয়ার। আজকে তোমার স্ট্যাটাসের মধ্যে গোলাপ ফুলের ছবি থাকবে কেন? মুসলমান নামের কলঙ্ক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হেদায়েত দান করো, বলেন আমিন। আর্টিফিশিয়াল দিনদার হইলে যা হয় আর কি, আর্টিফিশিয়াল নারী হইছে, ছিল পুরুষ না হইছে নারী, খাদেমা হওয়ার জন্য। এবার পরীক্ষা চলতেছে, এক এক দিন এক একজন যায়, যেমন জুমার খতিব নিলে এক এক খতিব এক এক দিন এসে জুমা পড়ায়, কার ওয়াজটা ভালো লাগে, হুম, যারটা সাপোর্ট করে। তো বাদশা মেয়েকে বলে রাখছে, এক এক দিন এক একজন আসবে, যার খেদমত তোমার ভালো লাগবে তুমি যাকে বলবা তাকে নিয়োগ দেওয়া হবে। আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহি লেখেন, ছেলেটা যখন গেছে মেয়ে সে যে খেদমত করতে, বুঝে নিত মেয়েদের খেদমত মেয়েদেরকে করা আর ছেলেদের খেদমত মেয়েরে করা, এটার মধ্যে ব্যবধান হবে না? কথা বলে না। এরা সবাই বুজুর্গ মানুষ বসে রয়েছে, কি শরম কইতে। আপনার পায়ে যদি একজন মেয়ে তেল লাগাইয়া দেয়, এই অনুভূতিটা আরেক রকম, আর যদি আপনার পায়ে একজন ছেলে তেল লাগাইয়া দেয়, এটার অনুভূতি একরকম। এই হযরতে আরেফে রুমি লেখেন, এবার যখন ছেলে গেছে, মেয়েটার পায়ের মধ্যে তেল লাগিয়ে দিচ্ছে, মাথায় চিরুনি করে দিয়েছে। মেয়ে পরের দিন আব্বারে বলতেছে, আব্বা খাদেমা তো অনেক দেখলাম, এই খাদেমাটা ভালো, গতকালকে যে আসছে তার খেদমতে আমার তাড়াতাড়ি ঘুমাইসে পড়ছে, এরে আপনি নিয়োগ দিয়ে দেন। বাদশা সুন্দর করে তাকে নিয়োগ দিয়ে দিল। বুঝেন কত বড় পাপী সে, পুরুষ হয়ে নিজেকে নারী হিসেবে প্রকাশ করে নারীর খেদমত করে, তার মানে প্রতিদিন জিনা। আপনি যদি জিনা শুধু অন্য কিছুই না, আপনি যদি একটা বেগানা নারীর সাথে শাহওয়াত নিয়ে কথা বলেন, নবী বলেন এটা জবানের জিনা। বেগানা একটা নারীর দিকে যদি আপনি শাহওয়াতের সাথে তাকান, নবী বলেন এটা চোখের জিনা। বেগানা একজন নারীকে যদি আপনার মেসেজ দেন, একটা মেসেজ শাহওয়াতের সাথে, এটাও একটা জিনা। বেগানা নারীর হাতের একটা আঙ্গুলের কোনাও যদি আপনি স্পর্শ করেন, এটাও জিনা। তাহলে পায়ের মধ্যে তেল লাগাইলে জিনা হবে না? সবাই বলে না জিনা হবে না? এবার যুবকটা বলে, হুজুর দীর্ঘদিন যাবত আমি এই জিনার সাথে জড়িত, আমি পুরুষ এটা খাদেমা, আমি পুরুষ এটা সেই শাহজাদি জানে না, রাজ দরবারের কেউ জানে না। আস্তে আস্তে আমাকে হেড বান্দি হিসাবে নিয়োগ দিয়ে দেওয়া হলো। আমি এবার খাদেমাদের হেড, আমি আমি যেভাবে বলি অন্য খাদেমারা সেভাবেই চলে। আমি শাহজাদির খাস খাদেম, প্রাইভেট সেক্রেটারি হয়ে গেলাম। একদিনের ঘটনা, হঠাৎ করে আমি রাজদরবারের মধ্যে যখন গেলাম, গিয়ে দেখি চতুর্দিক এলোমেলো। ব্যাপারটা কি? হঠাৎ করে শুনতে পেলাম একজন আরেকজনের সাথে বলা বলি করতেছে, শাহজাদির সুন্দর একটা মুক্তার মালা ছিল, ওই মুক্তার হারটা হারিয়ে গিয়েছে, হার তালাশ চলতেছে। বাদশা ধারণা করেছে নিশ্চয় কোনো খাদেমা নিয়ে গেছে, নিশ্চয় কোনো খাদেমা, গরিব মানুষ, এরাই নিবে, এছাড়া আর নিবে কে? কিন্তু জানে না বড় লোকটি আরো বেশি চুরি করে। কথা বলেন না কেন? রিক্সাওয়ালারা দুর্নীতি বেশি করে না মন্ত্রীরা দুর্নীতি বেশি করে? হ্যাঁ, রিক্সাওয়ালার তো কোনো দুর্নীতিই নাই, রিক্সাওয়ালার তো দুর্নীতিই নাই, দিন আনে দিন খায়, আর মন্ত্রীরা দেশের টাকা সব বাইরে পাচার করে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। তো গরিবদের উপরে বাস যত যায় গরিবের উপরে আগের থেকে, এবার সব লাগায়া চেক বলতেছে, এই সবগুলোর ব্যাগ চেক দাও, গাট্টি বুসকা চেক দাও, বক্স চেক দাও, টাং বেডিং চেক করো। চেক করার পরে যদি না হয়, পায় না, সব চেক করেও যখন পায় না, এবার বলে শরীরের পোশাক খুলে সবাই লাইনে দাঁড়া করাও, ভিতরে একটা কামরার মধ্যে নিয়ে যাও, এক একজন মেয়ে তো সবাই, সবাই তো মেয়ে, মহিলা আছে। এয়ারপোর্টে যেমন চেক করার জন্য পুরুষদের চেক করার জন্য পুরুষ আছে, মেয়েদের চেক করার জন্য মেয়ে পুলিশ আছে, এরকম একটা কামরার মধ্যে এক একজনকে নিয়ে যাও, এর কাপড় খুলে চেক দাও, হার আজকে বের করে ছাড়বো। ছেলেটা বলতেছে, হুজুর চেক শুরু হয়ে গেল, কাতারের মধ্য থেকে এক একজন যায়, আমিও লাইনের মধ্যে দাঁড়ানো, আমার দিলের অবস্থা তখন কেমন তো বুঝেনি, কারণ অন্যরা তো মালা না পাইলে বাঁচতে পারবো, আমি তো মালা না পাইলেও বাঁচার কোনো কায়দা নাই, আমার জান আজকে চলে যাবে, কারণ ছেলে আমি, আমার পুরুষত্ব আজকে প্রকাশ পেয়ে যাবে, আমার সবাই জেনে যাবে আমি পুরুষ, বাদশা তো ডাইরেক্ট আমারে পাইলে ফাঁসি দিয়ে দিবে একদম, এর মধ্যে তো কোনো সন্দেহ নাই। আরো কিভাবে আমাকে মারে আল্লাহ তাআলাই জানে। আমি ভয়ে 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 দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে যাচ্ছে, হুজুর আমার সামনের ছেলে একজন বাকি, সামনের মেয়েটা বাকি আছে, এরপরে আমার ডাক।
হযরত আরিফ রুমি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, যুবকটা বলে, আমি এবার মনের মধ্যে আমার কি অবস্থা হুজুর আপনি নিশ্চয় অনুমান করতেছেন, আমি কাঁদতেও পারতেছি না, চোখ থেকে যদি পানি বের হয় তাহলে আমার দিকে সন্দেহের তীর চলে আসবে, নিশ্চয় তুমি হয়তো নিয়েছ, যে কারণে ভয়ে কাঁদতেছ। আমি কাঁদতেও পারতেছিলাম না, আবার হাসতেও পারি না, যদি হাসি তাও আমাকে সন্দেহ করবে, মনে হয় চোর সম্পর্কে তুমি জানো, যে কারণে তুমি আনন্দিত। হাসতেও পারতেছি না, কাঁদতেও পারতেছি না, পালাবার পথ সব বন্ধ, হেলিকপ্টারও নাই যে দিল্লি পাচার করব, সব রাস্তা বন্ধ একেবারে, কোনো দিক দিয়ে বাঁচার কোনো কায়দা নাই। এমন অবস্থায় আমি মনে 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 জোরে কোন সুবহানাল্লাহ, আমি মনে মনে বলতেছি, চেহারা চেহারার মতো আছে, ঠোঁটগুলো নাড়াই না, যদি আমার ঠোঁট নড়ে তাহলে সিকিউরিটি জিজ্ঞাসা করবে মিরবির করে কি বলিস, মনে মনে কি উচ্চারণ করিস। আমি কোনো কিছু বলতে পারি না, কোনো দিকে তাকাই না, আস্তে করে আমি চক্ষুটা বন্ধ করে ওখানে দাঁড়িয়ে আছি। সামনের ছেলেটাকে ডাক পড়ে গেছে, আর সে ছেলেটা যাবে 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 ভাব হাঁটা শুরু করেছে। ঠিক এই মুহূর্তে আমি মনে মনে বলতেছি, আল্লাহ তোমার নিরানব্বইটা নাম ওলামায়ে কেরামের কাছে শুনি, তার মধ্যে একটা নাম নাকি আছে সাত্তার, তোমার একটা নাম নাকি সাত্তার। সিত্রুন শব্দের অর্থ হলো পর্দা। আল্লাহ গো, সাত্তার নামের অর্থ হলো যে ব্যক্তি, যে সত্তা মানুষের গুনাহ সবচেয়ে বেশি ঢাকে। ইয়া আল্লাহ, আমি অপরাধী, মনে মনে স্বীকার করলাম, কেউ জানে না, তুমি কিন্তু জানো। আজকে যদি আমার গুনাহটা বাদশার সামনে প্রকাশ না করে আমাকে মানুষের সামনে লজ্জা না দিয়া সাত্তার নামের ঝলক যদি দেখায় দাও, আসমানের মালিক তোমার কসম করে বলতেছি, সারা জিন্দেগির জন্য তোমার গোলাম হয়ে যাব। হযরত আরিফ রুমি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ছেলেটা যখন সাত্তার নামের উসিলায় মনে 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 নিজের গুনাহগুলো ডাকবার জন্য আল্লাহর কাছে আবেদন করতেছে, সামনের ছেলেটা ডাক পড়ে গেছে। এক দুই কদম যখন যায়, হঠাৎ করে উপর থেকে হাতটা পড়ে যায়। কে যেন উপর থেকে হাতটা ফেলে দেয়, হাতটা পড়ে ঘোষণা হয়ে যায়, চেক করতে হবে না, হাড় পাওয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহান। হাড় পাওয়া গেছে, এদিক দিয়ে হাড় পড়ে যায়, আর সাথে সাথে ওই ব্যক্তিটা বেহুশ হয়ে যায়। যুবক বেহুশ হয়ে গেছে। মাথায় পানি দেওয়ার পরে যুবকের যখন হুঁশ আসে, এবার যুবক বিদায় নিয়ে বের হয়ে যায়। বাদশা বলে তুমি থাকো, মেয়েও তাকে থাকতে বলে, কারো কথাই শুনে না। সে চলে আসে মসজিদে। হুজুরকে বলে, হুজুর এরপর থেকে আমি মসজিদের কোনা ধরলাম, মসজিদের মধ্যেই থাকি, মসজিদের মধ্যেই ঘুমাই, রবের কাছে জীবনের গুনাহগুলো মাফ চাই, আল্লাহর ইবাদত বন্দিগির মধ্যে কাটাই। আপনি যখন বয়ান করেন, বয়ানের মধ্যে রহমান নাম আসলে আমি রহমান নামটা বরদাস্ত করতে পারি, রহিম নামটা শুনে বরদাস্ত করতে পারি, গফফার নামটা শুনে বরদাস্ত করতে পারি, কিন্তু আল্লাহ তাআলা যে মানুষের গুনাহকে ঢেকে রাখেন, এই নামটা সাত্তার যখন আপনার জবানে শুনি, আমি যে আল্লাহকে সাত্তার হিসাবে দেখেছি, ওই সাত্তারিয়তটা আমার সামনে প্রকাশ পেয়ে যায়, যে কারণে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, চিৎকার মেরে আমি যুবক তখন বেহুশ হয়ে যাই। সাত্তার মাঝে মাঝে আল্লাহ তাআলা নিজের গুণের ঝলক দেখান, প্রকাশ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত্তার, গফফার, রহমান নামের মুজাহারার জন্য যে বিশেষ দিনগুলো রাখছেন, ওই দিন।